নমস্কার। শিবরাত্রি কবে? শিবরাত্রি ব্রত পালনের নিয়মে কি? শিবরাত্রি 26শে ফেব্রুয়ারি 13 ফাল্গুন bodbar শিবরাত্রি পালিত হবে। শিবরাত্রি শুধু মহিলারাই নন, এই ব্রত পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই পালন করে থাকেন। হিন্দু শাস্ত্র মতে এই দিনই শিব ও মাতা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই ভক্তদের বিশ্বাস, এই পুণ্যতিথি পালন করিলে সমস্ত পাপ থেকে নিষ্কৃতি মিলে, সংসারে শান্তি ফেরে এবং মোক্ষ লাভ হয়। আবার অনেকের বিশ্বাস, এই দিনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করিলে শক্তি বাড়ে। নির্দিষ্ট কিছু আচার রীতি মেনেই এই বিশেষ দিনে হরপার্বতীর পূজা করিতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। শাস্ত্রমতে শিবরাত্রির দিন সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত উপবাস করেই পুজো করিতে হয়। তবে যিনি উপবাস করছেন তিনি দুধ, ফল ইত্যাদি খেতে পারেন, কিন্তু সেই সব খেতে হবে সূর্যাস্তের আগে। যারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তারা সারা রাত জেগে থাকেন, চোখের পাতা একও করেন না, বরং রাত জেগে ভক্তিগীতি গেয়ে থাকেন। পরের দিন পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। কথিত আছে, শিবরাত্রির দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিন 4 প্রহর ধরে মহাদেবের পুজো হয়। প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি এবং শেষ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করিতে হয়। শিবের পূজায় অপরাজিতা, ধূত্র, আকন্দ ফুল এবং বেলপাতা অবশ্যই ব্যবহার করা উচিত। পুজো শেষ হলে মহাদেবের 108টি নাম যোগ করতে হয়। তবে বর্তমানে অনেকেই ব্যস্ততার জন্য এবং স্বাস্থ্যের কথা ভেবে এইভাবে ব্রত পালন করতে পারেন না। প্রায় একটি গোটা দিন উপবাস করা এবং সারা রাত জেগে থাকা অনেকের পক্ষেই সম্ভব হয় না। সেক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস করলেই হয়। স্নান করে শুদ্ধ বাসনে সন্ধ্যায় শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন করে পূজা করতে হয়। তারপর পুজোর প্রসাদ গ্রহণ করলেই ব্রত পালন করা সম্পূর্ণ হয়। রাত না জাগলেও কোনো দোষ হয় না, পুরোটাই মনের ভক্তি, বিশ্বাস ও নিষ্ঠার ব্যাপার। হর হর।